আর্মিস, আমাদের মধ্যে এমন খুব কমই আর্মিস আছো যারা মিস্টার লিকে চিনো না। মিস্টার লি হচ্ছেন বিটিএস এর বডিগার্ড। তোমরা লক্ষ্য করবে, বিটিএস যেখানেই যাক, সব সময় মিস্টার লি তাদের সাথেই থাকবেন। বিটিএস এর সোলো যাত্রা হোক বা একসাথে, সব সময় বিটিএস এর প্রোটেকশনের দায়িত্ব মিস্টার লিকে দেওয়া হয় এবং তিনি তা খুব নিখুঁতভাবে পালনও করেন এবং বিটিএস মেম্বাররা মিস্টার লিকে অনেক বেশি রেসপেক্টও করেন। কিছু সময় আগে জেহোপের ড্যান্স চ্যালেঞ্জেও আমরা মিস্টার লিকে দেখতে পেয়েছি এবং কি বিটিএস এর পারমিশন টু ড্যান্স এমভিতেও মিস্টার লিকে দেখা গিয়েছিল। তাহলে ভাবতেই পারছো মিস্টার লি কতটা ইম্পর্ট্যান্ট অ্যান্ড ফেমাস। তেমনি আর্মিজদের কাছেও মিস্টার লি অনেক বেশি ফেমাস। আর্মিরা তো মিস্টার লি এর সাথে সেলফিও তোলে এবং তার সাথে মজাও করে। তেমনি একটা মোমেন্ট ঘটেছে জেহোপের কনসার্টে। আর্মিজরা মিস্টার লিকে বলে জেহোপ যে টাকার নোটগুলো নিচে ফেলেছে তা যেন মিস্টার লি তাদের কুড়িয়ে দেয়। আর্মিজরা বলবে আর মিস্টার লি রাখবে না, এমন কোনো কথা হতে পারে? তাই মিস্টার লি সেগুলো কুড়িয়ে আর্মিদের দিচ্ছিল। তো আর্মিজ, তাহলে বুঝতেই পারছো মিস্টার লি এর সাথে আর্মিদের সম্পর্কটা অনেক বেশি ভালো। কোথাও কি এমন আইডল দেখেছো যেখানে বডিগার্ড এবং আইডল এবং তার ফ্যান্সদের সাথেও এরকম সুন্দর সম্পর্ক রয়েছে?